আমার না একটা জিনিস হঠাৎ করে জানতে খুব ইচ্ছা করতেছে যে মানে বিড়াল কুকুর এগুলো কি মানুষের কাছে খেলনা? আমি জানি অনেকেই বিড়াল কুকুর পছন্দ করে না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা যারা অ্যানিম্যাল লাভার, আমরা যারা বিড়াল কুকুর পালি, তারা একটা দায়িত্ব নিয়ে অন্তত অ্যাডপশন নেওয়ার সময় অন্তত এইটুকু চিন্তা করে নেবেন যে ও সারা জীবনের দায়িত্ব আমি নিব। আমার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকতে পারে, আমার ফ্যামিলি ক্রাইসিস থাকতে পারে, কিন্তু আমি ওকে নিচ্ছি আমার সন্তানের মতো ওকে লালন পালন করার জন্য, বা ওকে আমি রাস্তা থেকে নিয়ে আসছি, বা ওকে আমি কিনে নিয়ে আসছি, বা ওকে আমি কারো থেকে অ্যাডপশনে নিছি, এটা কিন্তু আমি সারা জীবনের জন্য নিছি। আমার জীবনে বা আমার ফ্যামিলিতে কোনো ধরনের ক্রাইসিস আসলে আমি যেমন আমার সন্তানকে ফেলে দিব না, ওদেরকে যেমন আমি রেসপন্সিবিলিটি নিয়ে অ্যাডপ্ট করছি, আমি সেটাই করবো। আমার সন্তানের মতোই পালছি, আমি ওদেরকে ফেলে দিব না। বিড়াল কুকুর বলে আমি চাইলেই ইচ্ছা করে হলেও অন্য কাউকে দিয়ে দিলাম, রাস্তায় ফেলে দিলাম, এই ধরনের মন মানসিকতা যাদের থাকে আপনারা প্লিজ বিড়াল অ্যাডপ্ট করবেন না। আমি গত 2 বছর আগে ঢাকা শিশু হসপিটাল থেকে আমি আর আমার মা একটা মা ক্যাটকে বাচ্চা সহ অ্যাডপ্ট করে নিয়ে আসছিলাম, এবং ওকে হচ্ছে সেখানকার এক হসপিটালের এক ডক্টরের হেল্প নিয়ে ওকে আমি স্পে করাই দিই। আলহামদুলিল্লাহ ওই ডক্টর এখনও হচ্ছে ওর খাবার খরচটা দেন, যেহেতু অনেক মানে শুধু চিকেন খায়, আমার পক্ষে এফোর্ড করা আসলে পসিবল হয় না। তো ওর বাচ্চাগুলোকে আমি অ্যাডপ্ট দিছি। যাই হোক, ওর একটা ছেলেকে আমি অ্যাডপ্ট দিলাম প্রথমে একটা জায়গায়, ওরও ফুললি বাথরুমে পটি ট্রেন্ড, বাট তারা হচ্ছে বিড়াল নিয়ে অনেক ঝামেলা করছে। একটা মাস পরে তারা আমাকে বলতেছে যে বিড়াল আমরা রাখতে পারবো না, বিড়াল যেখানে সেখানে টয়লেট করে এই সেই। পরবর্তীতে আমি আর একটা মেয়েকে অ্যাডপ্ট দিলাম। মেয়েটা নেওয়ার পরে বললো যে আপু ও অনেক ভালো আছে, ও এই ধরনের কোনো ইস্যু করে না, যে বলছে সে আপনাকে মিথ্যা কথা বলছে এই সেই। যাই হোক, ওর কাছে এই 2টা বছর ধরে সে খুব ভালো ছিল। এর মাঝখানে বিড়ালটা একবার ওর বাসার কাজের মেয়ে বা একটা আশ্রিত ছিল একটা মেয়ে, তার কাছ থেকে অ্যাক্সিডেন্টলি পাঁচতলা থেকে নিচে পড়ে যায় বারান্দা থেকে, এবং ওর সামনের পায়ের হাড়টা জয়েন্ট থেকে খুলে গেছে, এমনভাবে খুলছে যেটা প্লাস্টার ছাড়া সেট করার কোনো ওয়ে নাই। আর বিড়াল ও অনেক কষ্ট পাবে প্লাস্টার করলে, যে কারণে ডক্টরও হচ্ছে আর আমাকে বললো যে এভাবে এটা করলে আসলে ও কষ্ট তো পাবেই, খরচে যাবে, খরচের থেকে বড় কথা কষ্ট পাবে, এটা করা দরকার নেই। ও প্রচণ্ড মানে ছেলে বিড়াল যেহেতু ম্যাচিওর হয়ে গেছে অনেক, যেখানে সেখানে স্প্রে করতো। পরবর্তীতে ওকে আমি বারবার বারবার বলায় বলায় নিউটার করাইছি। তার মাঝখানে ওকে যখন নেওয়া হয়, আমি শুরুতেই বলছি সবাইকে যে ভ্যাকসিনেশন করায় দাও। সে ভ্যাকসিনও প্রথমে দিছিল না, বিড়ালটা ফ্লুতে আক্রান্ত হয়েছে, প্রায় মরার মতন অবস্থা। যাক, সেখান থেকেও সে সার্ভাইভ করে আসছে। এখন এতদিন পরে এসে সে আমাকে হঠাৎ করে ফোন দিয়ে কাঁদতে কাঁদতে বলতেছে তার বিড়াল নাকি ঘরের থেকে দরজা খুলে বের হয়ে, মানে দরজা দিয়ে বের হয়ে যায়, সে বিড়াল খুঁজতে যায় একতলা থেকে নিচে পড়ে গেছে। এখন আমার কথা, তুমি বিড়াল কেন তুমি হচ্ছে ছেড়ে রাখবা বাইরে এভাবে, তুমি দরজা কেন খুলে রাখবা?
তাদের এক এক রকম এক্সকিউজ। তার মা আমাকে বলতেছে যে তার মেয়ের আরেকটা মেয়ের বেবি হবে, বাচ্চাটার জন্য তারা এখন বিড়ালটা রাখতে পারতেছে না, 2-3 মাস যেন আমি রাখি বা অন্য কোথাও দিয়ে দেই, কাউকে দিয়ে দেই। এটা কোন ধরনের কথা? আপনি বিড়াল হচ্ছে যখন নিছেন অবশ্যই দায়িত্ব নিয়ে নিছেন। আমি নিজে যে দেখে আসছি একদম কোলের মধ্যে করে ডিম খাওয়াচ্ছে, এটা খাওয়াচ্ছে, ওটা খাওয়াচ্ছে। তারা কিভাবে এত আদর করার পরও কিভাবে তারা বিড়ালটাকে অন্য একটা বাচ্চা আসতেছে তাদের বাসায়, তার জন্য হচ্ছে আর একটা বাচ্চাকে তারা ফেলে দেয়। এই ধরনের মন মানসিকতা আপনাদের যাদের আছে, প্লিজ আল্লাহর দোহাই লাগে বিড়াল নিয়েন না। কারণ যারা আমরা কষ্ট করে অ্যাডপশনে দিছি, ও দেশি বিড়াল, ওকে আমি চাইলেই অন্য জায়গায় দিতে পারবো না, যতই নিউটার করা হোক, স্পে করা হোক, অনেক স্ট্রাগল থাকে, অনেক স্ট্রেস থাকে, আবার অনেকে নিয়েও ফেরত দিয়ে দেয়। তাছাড়া আমাদের স্ট্রেস তো বাদ দেন, ওরা এত বছর ধরে আপনাদের সাথে আছে, এরপরে ওই বিড়ালটা যখন আপনি অন্য জায়গায় দিবেন, ওদের একটা মেন্টাল ব্রেকডাউন হবে। আমি এরকম প্রচুর প্রচুর পোস্টস দেখছি যে বিড়াল মানে মালিকের শোকে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে মারাও গেছে, এরকমও কিছু পোস্ট আমি দেখছি। রুমানা বৈশাখী আপুর একটা পোস্ট দেখছিলাম প্রায় 1.5-2 বছর আগে, এরকম একটা দেশি বিড়াল মালিক হচ্ছে বিয়ের অজুহাত দিয়ে দেশি বিড়ালটাকে রেখে গেছে একজনের কাছে। সে অনেক রিকোয়েস্ট করছে যে আপু খাওয়া দাওয়া করতেছেন, আপনি জাস্ট একবার এসে দেখা করে যান। সে মহিলা আসেও নাই, কিছুই করে নাই। পরবর্তীতে জানা গেছে সে একটা পার্সিয়ান বিড়াল কিনে আরামে রাখছে এবং ওই দেশি বিড়ালটা মারা গেছে শেষকালে। এতই পাষাণ মালিক, তারপরও সে বিড়ালটার অন্তত লাশটাও পর্যন্ত দেখতে আসে নাই। আমি এই ধরনের মালিকদের কথা আসলে চিন্তা করি যে আপনারা বাচ্চার মতো এত মানে রং ঢং করে আপনারা বিড়ালটাকে পালেন, একদম ট্রাস্ট, সত্যি কথা বলতে যে এত তামাশা করে বিড়ালটা পালার পরে আপনারা 2-3 বছর পর এসে কীভাবে আগের জনকে বলেন যে আপনার বিড়াল ফেরত নিয়ে যান বা অন্য জায়গায় দিয়ে দেন। তাহলে আপনি যদি রাস্তা থেকে বিড়ালটা কুড়ায় নিয়ে আসতেন আমার কাছ থেকে অ্যাডপশনে না নিয়ে, তাহলে তখন আপনি কি করতেন? রাস্তায় ফেলে দিয়ে আসতেন? এই বিড়ালটা আমি নিয়ে আসলে তো আমার কাছেও সে থাকতে পারবে না। ওর একটা মানব মানে কি বলে, ওই যে বললাম মেন্টাল ব্রেকডাউন, ওদেরও কিন্তু মানসিকভাবে ওরা অনেক আঘাত পায়, অনেক কষ্ট পায়। আপনি ঘরের দরজা খোলা রেখে এই এক্সকিউজ যদি দেন যে বিড়াল ঘরের থেকে কেন বের হয়ে যায়, এতদিন তো যায় না, এটা কোন ধরনের কথা? তাহলে আপনার কেমন ওর প্রতি ভালোবাসা হলো? আমি অবাক হয়ে যাচ্ছি মানুষের এই ধরনের আচার আচরণ কাজকর্মে, মানে মানুষ কিভাবে এই কাজগুলো করতে পারে? আমি আসলে কথা বলার মতন অবস্থায় নেই। আমি খুব শর্ট টাইমে ভিডিওটা করছি, আমি আমার বাচ্চাদের ছবি দিয়ে ভিডিও করছি, ওরা কিন্তু অ্যাডপশনের জন্য না। আমার প্রত্যেকটা বাচ্চাকে আমি অনেক আদর করে রাখি এবং আমি এই মেন্টালিটি নিয়েই রাখি যে আমার যাই হয়ে যাক, আমি এমন সিচুয়েশনে পড়ি, আমার যে বিজনেস আমি জানি আমার বিজনেসে আহামরি এমন ইনকাম হয় না সবসময়, ঈদের টাইমটায় হয়তো খুব বেশি রাশ থাকে, সবসময় এই রাশটা থাকে না। সো আমার ইনকাম খুব ফিক্সড। এমনও হয় মাঝে মাঝে যে আমার বাচ্চাদের খাওয়ার খরচটা আমি ম্যানেজ করতে পারি না, তারপরও আল্লাহ আমাকে ব্যবস্থা করে দেয়।
আমি যে ধরনের সিচুয়েশন আছি, ফাইন্যান্সিয়াল কন্ডিশন, ফ্যামিলি কন্ডিশন আছে, তারপরও আমার বাচ্চাদেরকে আমি কখনোই চিন্তা করি না যে ওদেরকে আমি ফেলে দিব। নিজের বাচ্চার মতো করে যেহেতু আমি দায়িত্ব নিয়েছি, আমি সারা জীবন যতদিন আল্লাহ আমাকে ক্ষমতা দিচ্ছেন আমি পাব। আর আপনাদের মতো সো কল্ড অ্যানিমেল লাভারদের কাছে আমার রিকোয়েস্ট, আল্লাহর ওয়াস্তে বিড়ালগুলো আপনারা নিয়েন না, এভাবে পালেন না। তার থেকে ভালো বিড়ালগুলো রাস্তায় থাকুক, সারভাইভ করা শিখুক। ওরা রাস্তায় থেকেও সারভাইভ করতে পারে, অনেক কুকুর বিড়াল রাস্তায় আছে। কিন্তু আপনি পালার পরে যখন ওকে রাস্তায় ছেড়ে দিবেন, ওকে বাইরে কুকুর বিড়াল ছিঁড়ে খাবে। আমার ছেলেটা একবার হারায় গেছে, মানে ঘর থেকে বের হয়ে চলে গেছিলো। আমরা 24টা ঘন্টা আমাদের উপর দিয়ে যে কী গেছে, কী একটা মানসিক অশান্তি গেছে আমার জানা আছে। আর আপনারা যারা যেভাবে হোম ব্রিড করেন, আপনাদের যে এত উৎসাহ থাকে যে মা ডাক শোনার অধিকার দিবেন, বাবা ডাক শোনার অধিকার দিবেন, নাতি নাতনির মুখ দেখবেন, তারপরে সে নাতি নাতনিগুলোকে যে এরকম জায়গায় দিয়ে দেন, কিছু মানুষ থাকে রাস্তায় ফেলে দেয়, কিছু মানুষ কি করে কোনো হুঁশ থাকে না, ঠিকমতো ভ্যাকসিনেশন করে না, স্প্রে করে না, নিউটার করে না। আপনাদের স্প্রে নিউটার নিয়ে এত বেশি সমস্যা। এখন দেখেন এই বিড়ালগুলো নিয়ে আমি এখন কোথায় যাব বলেন তো? এই ছেলে বিড়ালটার আমি কী করব? আমি চাইলেই অ্যাডপশনে দিতে পারবো না, কিন্তু কারণ আপনাদের মতো কিছু মানুষই আছে নক দিবে, আমার পার্সিয়ান ক্যাট লাগবে, আমার মিক্সড পার্সিয়ান ক্যাট লাগবে, আমার দেশি ক্যাট লাগবে না। তাহলে এই বিড়ালগুলো কোথায় যাবে বলেন তো? তা আপনারা যে অ্যাডপশনে নিলেন, এত বছর ধরে দায়িত্ব নিয়ে পালার পরে এখন আপনারা তাকে ফেরত দিতে চান কিভাবে? বাচ্চার মতো করে পালার পরে আপনারা কিভাবে বলেন যে ওকে আমি বাচ্চার মতো পালছি কিন্তু এখন আর পারতেছি না? নিজের বাচ্চা যদি নিজের পেটের বাচ্চা হতো তাহলে কি আপনি ফেলে দিতে পারতেন? অনেকে দেখি বিয়ের সময় বলতেছে যে বিয়ের আগে সমস্যা নেই, বিয়ের সময় বলতেছে আমার হাজব্যান্ড, আমার বিয়ে ঠিক হচ্ছে, আমার শ্বশুরবাড়ির লোকজন হাজব্যান্ড পছন্দ করে না, আমার ওয়াইফ পছন্দ করে না, আমি বিড়াল অ্যাডপশনে দিয়ে দিব, আমার বাচ্চা হবে আমি অ্যাডপশনে দিয়ে দিব। আপনাদের পালতে বলছে কে বিড়াল? আপনাদের মতো সোকল্ড অ্যানিমেল লাভারদের তো অ্যানিমেল পালার কোনো দরকার নাই। আপনাদের এই 2 দিনের ভালোবাসার কোনো দাম নাই। আপনারা ওদের লাইফটা শুধু শুধু নষ্ট করতেছেন, আপনাদের কোনো অধিকার নাই ওদের সাথে এরকম আচরণ করার। প্লিজ এই কাজগুলো আপনারা করেন না।